নরসিংদীতে টার্কি পালন শুরু হয় আট বছর আগে। বর্তমানে বিভিন্ন উপজেলায় খামার গড়ে উঠেছে দুশোরও বেশি, যার মাধ্যমে সচ্ছল হয়েছে বহু পরিবার। এই মুরগি লালন পালনে খরচ এবং রোগবালাই কম হওয়ায় খামারিরা বেশি আগ্রহী হয়ে উঠছেন।
অসুখ বিসুখ বলতে মনে করেন যে ওই কিছু জ্বর আসে, কিছু সর্দি আসে, এইসব অসুখ মনে করেন যে অতি তাড়াতাড়ি ওষুধ খাওয়াইলে দমন হয়ে যায়।
ছয় থেকে সাত জোড়া মুরগি নিয়ে এসে পালন শুরু করি। তো ওইখান থেকে যখন দেখলাম যে প্রফিট এটার খুব ভালো, তারপর আমরা আর কি এটার উৎপাদনটা আস্তে আস্তে বাড়াই।
মুরগির চাহিদা থাকায় বাড়ছে খামারির সংখ্যা, পাশাপাশি হচ্ছে কর্মসংস্থান।
এক মাসের হয় তাইলে এই বাইশশো পঁচিশশো এরকম টাকা বিক্রি হইতেছে। হ্যাঁ, যেই দুই মাসের যেই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা সাড়ে তিন হাজার টাকার মতন বিক্রি হইতেছে। আর একবারে পূর্ণাঙ্গ যদি জোড়া হয় তাহলে আট থেকে নয় হাজার টাকা বিক্রি হইতেছে।
ছয় মাসের ভিতরে আমাদের এলাকার মধ্যে মনে করেন যে আগে ছিল পঞ্চাশ জন, এখন মনে করেন যে প্রায় একশো জন। মানে এখন কোনো ঘর বাদ নাই যে ওই ঘরে দশটা পাঁচটা বিশটা বাচ্চা পালে না।
প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছেন, টার্কি মুরগি পালনে আগ্রহী খামারিদের নানা পরামর্শ দিচ্ছেন স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ।
এটা একটা নতুন জাতের পাখি, বিদেশি পাখি। অনেক লোকই এটা পালনে এতটা অভিজ্ঞতা নাই, কিন্তু সেক্ষেত্রে আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ এই খামারি ভাইদেরকে উৎসাহিত করছেন, তাদেরকে বা কীভাবে পালন করতে হবে সে সে বিষয়ে পরামর্শ প্রদান করছেন, যার কারণে খামারিরা উৎসাহিত হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে।
টার্কি মুরগি পোলট্রি শিল্পে অবদান রাখার পাশাপাশি আমিষের চাহিদাও অনেকাংশে মেটানো সম্ভব বলে বলছেন সংশ্লিষ্টরা। Desk report, news twenty four.